যখন আপনার মনে হয়েছে পুরো পৃথিবী আপনার বিপক্ষে, মনে হচ্ছে যেন অন্ধকারে হারিয়ে গেছেন, আর এই দুঃখ আর কখনো শেষ হবে না। বুকের গভীরে চেপে থাকা সেই যন্ত্রণা, সেই একাকিত্ব, সেই প্রশ্ন, আল্লাহ আমাকে কেন এমন অবস্থায় ফেললেন? জানেন কি, আপনি একা নন। এই মুহূর্ত, এই অনুভূতিগুলো হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, একটি সুযোগ। তিনি আমাদের ভাঙতে চান না, বরং আরও শক্তিশালী, আরও বিশ্বাসী এবং তার বিশেষ প্রিয় বান্দাদের একজন হিসেবে গড়ে তুলতে চান। হয়তো আপনার এই কঠিন সময়টাই তার ভালোবাসার প্রমাণ। এই কথাগুলো যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে আপনার আশেপাশে যারা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের সঙ্গে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ার বা মন্তব্য কারো জীবনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি বার্তা হয়ে উঠবে। আপনার অনুভূতিগুলো জানাতে কমেন্টে লিখুন, কোন পরীক্ষাটি আপনার জীবনের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়, অথবা আল্লাহর প্রতি আপনার বিশ্বাস কিভাবে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটি কাজ অন্য কারো জন্য প্রেরণা হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে শক্তি দান করুন। পরীক্ষা এক, প্রিয়জনের ক্ষতি। আপনার জীবনে এমন কিছু হারানোর ঘটনা ঘটতে পারে যা আপনার সবচেয়ে প্রিয় ছিল। এটি হতে পারে প্রিয় কোনো মানুষ যার উপর আপনি নিরাপত্তার ভরসা করেছিলেন। এই ক্ষতি আপনাকে মনে করিয়ে দেয় আমাদের সত্যিকারের ভরসা কেবল আল্লাহর উপর। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবন এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। পরীক্ষা দুই, বিশ্বাসঘাতকতা ও অবিচার। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা কতটা গভীর তা আমরা অনেকেই জানি। এমনকি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তবুও তিনি আমাদের শিখিয়েছেন ধৈর্য ধরতে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে। পরীক্ষা তিন, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। আমাদের জীবনে এমন সময় আসে যখন আমরা সম্পূর্ণ একা অনুভব করি। তবে একাকিত্ব আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। যেমন হজরত ইউসুফ আলাইহিস সালাম কূপে ফেলে দেওয়ার পর তিনি একাকিত্বের মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য লাভ করেন। পরীক্ষা চার, সম্পদ ও সমৃদ্ধি। কখনো কখনো দুঃসময়ের মতো সমৃদ্ধিও কঠিন পরীক্ষা হতে পারে। কারুনের গল্প মনে করুন, তার অহংকারই তার পতনের কারণ হয়েছিল। প্রকৃত সমৃদ্ধি হল সম্পদ আল্লাহর পথে ব্যবহার করা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। পরীক্ষা পাঁচ, ধৈর্যের পরীক্ষা। জীবনে এমন সময় আসে যখন আমাদের প্রার্থনার উত্তর দেরিতে আসে। এটি আমাদের ধৈর্যের পরীক্ষা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য একটি পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না।
পরীক্ষা ছয়, অপবাদ ও মিথ্যা অভিযোগ। মিথ্যা অপবাদ বা অভিযোগের শিকার হওয়া খুবই কষ্টদায়ক। নবীজির প্রিয় স্ত্রী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিরুদ্ধে এমন অপবাদ উঠেছিল, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। আল্লাহ তার পবিত্রতা কোরআনে প্রকাশ করেন। পরীক্ষা সাত, প্রিয়জনের মৃত্যু। প্রিয়জন হারানো সবচেয়ে কঠিন পরীক্ষা। নবীজির জীবনে এমন অনেক মুহূর্ত এসেছে, তবে তিনি শিখিয়েছেন এই ক্ষতি আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করার জন্য আসে। প্রিয় ভাই ও বোনেরা, এই পরীক্ষাগুলো আমাদের পরিশুদ্ধ করার জন্য, আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা তাদের দেওয়া হয় যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই ধৈর্য ধরুন, আল্লাহর ওপর ভরসা রাখুন এবং দোয়ার মাধ্যমে তার সাহায্য চান। আল্লাহ আমাদের সবাইকে এসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। জীবনের প্রতিটি পরীক্ষা আমাদের জন্য একটি সুযোগ আল্লাহর নৈকট্য লাভ করার, আমাদের আত্মাকে শুদ্ধ করার এবং তার পরিকল্পনার উপর পূর্ণ আস্থা রাখার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন তাদেরকেই সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। তাই যদি আপনি এখন কোনো পরীক্ষার মধ্যে থাকেন, জেনে রাখুন এটি আপনার জন্য একটি বিশেষ আমানত। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার সাহায্যের জন্য দোয়া করুন। আল্লাহ আমাদের সবাইকে এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমাদের জীবনে সবসময় সঠিক পথ দেখান।